জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে সকল শহীদদের স্মরণে স্মরণসভা করেছে নরসিংদীর পলাশ থানা ও ঘোড়াশাল পৌর ছাত্রদল। আজ বৃহস্পতিবার বিকেলে উপজেলার চরসুন্দর ইউনিয়নের শহীদ স্মৃতি ডিগ্রি কলেজে এই স্মরণসভা পালন করে সংগঠনটি। পলাশ থানা ছাত্রদলের আহ্বায়ক নাজমুল হোসেন সোহেলের সভাপতিত্বে ও ঘোড়াশাল পৌর ছাত্রদলের সদস্য সচিব আরিফুল ইসলাম আরিফের সঞ্চালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন ঘোড়াশাল পৌর বিএনপির সভাপতি আলম মোল্লা, সাধারণ সম্পাদক দেলোয়ার হোসেন, উপজেলা বিএনপির সহসভাপতি আওলাদ হোসেন জনি, সাংগঠনিক সম্পাদক আবু বকর সিদ্দিক, পলাশ থানা শ্রমিক দলের সভাপতি আলামিন ভূঁইয়া, ঘোড়াশাল পৌর বিএনপির যুগ্ম সম্পাদক মোস্তাফিজুর রহমান বাবু, পলাশ থানা ছাত্রদলের সদস্য সচিব মোস্তাফিজুর রহমান পাপন, যুগ্ম আহ্বায়ক শাফিকুল ইসলাম, মিয়া মোহাম্মদ সজীব, ঘোড়াশাল পৌর ছাত্রদলের আহ্বায়ক আমানুল্লাহ আমানসহ বিভিন্ন নেতৃবৃন্দ। এ সময় বক্তারা সাম্প্রতিক সময়ে সারা দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং মব সৃষ্টির মাধ্যমে বিভিন্ন স্থানে হত্যাযজ্ঞ ও লুটপাটের প্রতিবাদ জানিয়ে ক্ষোভ প্রকাশ করেন এবং স্মরণসভায় শক্তিতে রূপান্তরিত করে আগামীতে বিএনপিকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনার জন্য সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। একই সাথে যে কোনো পরিস্থিতিতে সজাগ থেকে প্রয়োজনীয় ভূমিকা রাখতে দলীয় নেতাকর্মীদের নির্দেশ প্রদান করেন তারা।